আসুন সুন্নিদের পতাকা তলে আসুন আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে আমরা সক্ষম হয়েছি প্রমাণ করতে এই দেশে একমাত্র শান্তি দল আহলো আহ জামাত আমি যদি নেশা করি আমি যদি জেনা করি আমি যদি বেবিচার করি আমি যদি কুফুরি করি আমি যদি মুশেক হয় তাহলে আপনার উচিত কি আমার নামে আপনি ধর্ম অবমাননার মামলা করা কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে আপনার উচিত কি তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করা নাকি আপনি তাকে ধরে মেরে ফেলবেন একটি বড় বড় ইতিহাস রচিত হয়েছে আজকে আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে তার জীবনে যদি কোনো কুফুরি করে থাকে সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানো কথা বলেন ঠিক কিনা কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশ তাকে বের করলেন বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন আল্লাহ আকবর নারায় তাকবীর আল্লাহ আকবর স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দুরিয়ে পুড়িয়ে দিয়েছেন আমার তো মনে হয় না এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে ছত্তর বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর থেকে লাশ তুললা মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটা উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন ইসলাম একটি শান্তির ধর্ম মানবতার ধর্ম এই জন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলেন ঠিক না ঠিক আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড কে ভালো মন্দ ডুকটা যেন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলেন ঠিক না বেঠি আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম এলাও করে এ কথা বলে এলাও করে সে মারা গেছে সে যদি বন্ধ হয় সে যদি প্রতারক হয় সে যদি জাহান নামি হয় জান্নাতি হোক বা জাহান হোক এটার ফাইসাল আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠাই যে তার গায়ে আগুন ধরাইছো তুমি কয় নম্বর তুমি জানো নি কথা বলেন ঠিক না বেটি বেশি আল্লাহ আল্লাহ বেশি বেশি আল্লাহবর স্লোগান দিলে কি মুভমেন্ট হওয়া যায় মুমেন্ট হইতে গেলে নবীর মোহব্বত লাগে কথা বলেন ঠিক না বেঠি এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এজন্য আপনাদেরকে উগ্রবাদী বলে এজন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে এজন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে সত্যিকার কলঙ্কিত হচ্ছে যারা এই ঘটনার সাথে জড়িত অনতি বিলম্ব তাদেরকে আইনের আওতায় আনতে হবে কথা বলেন ঠিক না বেঠে আমরা দেখেছি আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে আমাদের নব্বইটা মাজারের মধ্যে আগুন ধরে দেওয়া হয়েছে সেই দিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাকে লাগাম টেনে দরত আজকে কবরের ভিতর থেকে টেনে আগুন ধরাই দিত না কথা বলেন বলেন আমাদের পঁচানব্বইটা আগুন লাগাই দেওয়া হয়েছে এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর এই দেশে শান্তির বার্তা ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন আল্লাহরিগণ সে আল্লাহর মাজার যখন আগুন লাগাই দিয়েছেন বুঝতে হবে আপনারা ইবনু আব্দুল মসদির এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চান কথা বলেন সন্ন্যাতু জামাত এগুলো বরদাস্ত করবে না শান্তিতে কথা বলি ভদ্রভাবে কথা বলি মুরাকা মুশাহাদা করি আমাদেরকে করবেন না বলে দিলাম বলেন রাজপথে সেই উগ্রবাদীদেরকে আইনের আওতায় আনা হোক আমি আশা করব সকল ধর্মপর্ণ যত দলের লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনা তীব্র নিন্দা জানানোর জন্য কথা বলে ঠিক না বেঠে এটা অত্যন্ত দুঃখজনক এই যে আপনারা ভৈরববাসী শান্তিতে আছেন এই শান্তির বার্তা ছড়িয়ে দিবেন আপনাদের মাঝে উগ্রতা নাই নিন্দা নাই হিংসা নাই এবং গিবত নাই ঐক্যবদ্ধ থাকবেন দেখবেন রসুলপের আদর্শ যদি হৃদয় লালন করেন দেখবেন ইনশাল্লাহ এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা তা নবী দুনিয়াতে এসেছেন হেদায়তের নূর নিয়ে কথা বলেন না নবী এসেছেন অন্ধকার ঘর আলোকিত করার জন্যে নবী দুনিয়াতে এসেছেন অন্ধকার হৃদয়কে আলোকিত করার জন্যে সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব। রসুল পাক যা নিয়ে এসেছেন তা আমাদেরকে গ্রহণ করতে হবে এখন বলুন আমার নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে